জুমার দিন আজান কয়টা দেবেন, একটা না দুইটা? এটা নিয়ে মতনৈক্য মতভেদ সমাজে আছে। হ্যাঁ আছেই তো। উত্তর দিতে হবে। উত্তর দিলে তো আবার দুটো ভাগ করবেন, বলবে যে রাহুল ভাই ওদের পক্ষে বলে চলে গেল। ভাই আমি কারো পক্ষে না, আমি কারো পক্ষে না। সহিহ বুখারী কিতাব জুমা হাদিস নম্বর নয়শো পনেরো, নয়শো ষোলো, নয়শো সতেরো, নোট করে নেন সব কথাগুলো। আল্লাহ রাসূলের জামানাতে একটা আজান হতো, সবাই একমত, কেউ দ্বিমত করেনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে একটা আজানই হতো, কেউ দ্বিমত করেনি, পৃথিবীর একজনও দ্বিমত করেনি। ওমারের জামানাতেও একটাই আজান হতো, পৃথিবীর কেউ দ্বিমত করেনি। ওসমানের যুগের প্রথম অর্ধ খিলাফত পর্যন্ত একটাই আজান হতো, দুনিয়ার কেউ দ্বিমত করেনি। কথা বুঝতে পারলেন? আলী বিন আবি তালাবের জামানা যখন তিনি কুফাতে ছিলেন, সেই সময় গোটা কুফা ব্যাপী একটাই আজান হতো, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তার মানে কি বুঝলাম? নবী একটা আজান দিয়েছে, আবু বকর একটা দিয়েছে, ওমর একটা দিয়েছে, আলী একটা দিয়েছে, ওসমান বিন আফফান অর্ধ খিলাফত পর্যন্ত একটাই দিয়েছে। তারপরে নবী একটা দিয়েছে আর সাড়ে তিন খলিফা একটা দিয়েছে। সাড়ে তিন খলিফা কেন বললাম? কারণ তিনি অর্ধ খিলাফতের মধ্যে একটাই তো দিয়েছেন। সহিহ বুখারী নয়শো পনেরো ষোলো নম্বর হাদিস। যখন মসজিদের সমাগম অনেক বেশি হয়ে গেল, মানুষের কাজের ব্যস্ততা হয়ে গেল, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন নুরাইন তিনি তখন দ্বিতীয় আজান চালু করলেন জাওরা নামক জায়গায়, সেটা মসজিদ থেকে অনেকটা দূরে বাজারের ওপরে। কোথায় কথা বলেন? বাজারে, জাওরা নামক জায়গায়, মসজিদের ভেতরে না, কোথায়? মসজিদের বাইরে। কেন দিলেন? এই পয়েন্টটা শোনেন আমার দিকে। ওসমান বিন আফফান এই জন্য দ্বিতীয় আজান চালু করেছিলেন, প্রথম যে আজান, এই আজানটা বাজার পর্যন্ত পৌঁছাচ্ছিল না। কোথায় পৌঁছাচ্ছিল না? মানে মসজিদ ধরেন এইখানে, বাজার হচ্ছেন ওই পাড়াতে। জুমার দিন আজান দিয়ে দিচ্ছে, তখন তো মাইক ছিল না। এই জন্য নবীর সুন্নতি আজানটা বাজার পর্যন্ত পৌঁছাচ্ছিল না। তাই ওসমান বিন আফফান মনে করছিলেন যে জুমার খুতবা মানুষ মিস করে ফেলছে, জুমার সলাতকে মিস করে ফেলছে। তো এক কাজ করেন, যেহেতু তিনি খলিফা ছিলেন, তিনি একজনকে দায়িত্ব দিলেন যে এই তুমি দ্বিতীয় একটা আজান দিবে খুতবার আগে, সেটা হচ্ছে ওই বাজারে গিয়ে, তাহলে মানুষ বুঝে নিবে ব্যবসা করছে, দোকান বন্ধ করে চট করে মসজিদে চলে আসবে। এই জন্য দ্বিতীয় আজান চালু করলেন বাজারে, মানুষকে জানানোর জন্য। কেন? কারণ প্রথম আজান মানুষ শুনতে পাচ্ছিল না। কথা কি বুঝতে পারলেন?
ক্লিয়ার না ভেজাল আছে? এটা তো তাহেরির ডায়লগ। আচ্ছা, এখন আমার প্রশ্ন, ওসমান বিন আফফানের দ্বিতীয় আজানের কারণ কি? কথা বলেন, দ্বিতীয় আজানের কারণ কি? প্রথম আজান বাজারে পৌঁছাচ্ছিল না। এখন আমার প্রশ্ন, এখন বর্তমান প্রেক্ষাপটে প্রথম আজান বাজার পর্যন্ত পৌঁছায় কি পৌঁছায় না? তো আল্লাহ নবী সুন্নতি আজান দিয়েই যদি ওসমান বিন আফফানের সুন্নাত আজানেরও উদ্দেশ্য হাসিল হয়ে যায়, তাহলে কোনটা দেয়া উত্তম? কথা বলেন। ওসমান বিন আফফানের দ্বিতীয় আজান দেওয়ার কারণই ছিল মানুষ তার প্রথম আজানের শব্দ শুনতে পাচ্ছিল না এটা। তো এখন তো প্রথম আজান মাইকের সাহায্যে দিয়েই আল্লাহ সাল্লাল্লাহু সুন্নত পালন হচ্ছে, ওসমান বিন আফফানের উদ্দেশ্য হাসিল হয়ে যাচ্ছে এক আজানেই। কথা বুঝতে পারছেন? তো এখন দ্বিতীয় আজানের প্রয়োজন আছে? আর আর প্রয়োজন নাই। তবে হ্যাঁ, দ্বিতীয় আজান বিদাত নয়। যারা বিদাত বলছে এটা স্পষ্ট বাড়াবাড়ি করছে। এখন আপনি দ্বিতীয় আজান দিতে পারেন, তবে ওরকম যদি পরিস্থিতি হয়, দেখা যাচ্ছে এক সপ্তাহ ধরে ইলেকট্রিক নাই, জুমার দিন ইলেকট্রিক নাই, মসজিদে একটা আজান দিলেন, পাড়ার মধ্যে গ্রামের মধ্যে গিয়ে আর একটা আজান দেন, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারছেন? কিন্তু এখন একই ব্যাপার হয়ে যাচ্ছে, প্রথম আজানও মাইকে দিচ্ছেন, দ্বিতীয় আজানও মাইকে দিচ্ছেন, মসজিদ থেকে দিচ্ছেন, মেসেজ তো একই পর্যায়ে গেল, তাই না? এটা ওসমানের রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্য তো এটা ছিল না। ভাই বলেন তো, দাঁড়িয়ে পেশাব ফেরা জায়েজ? যে জায়েজ কখন জায়েজ? বুখারী দুশো চব্বিশ নম্বর হাদিস, পায়ে চোট পেয়েছেন, ডাক্তার ব্যান্ডেজ করে রেখে দিয়েছে, বসতে পারবেন না, এখন তো আপনি দাঁড়িয়ে হিসু করেন, কোনো সমস্যা নেই। এখন যদি আপনি প্রতিদিনই দাঁড়িয়ে হিসু করেন, সমস্যা আছে না নাই? আছে। শুয়োরে গোস খাওয়া জায়েজ? মদ খাওয়া? আহারে, বলে দিলেন জায়েজ না। আল্লাহর কোরআন এখন সূরা বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াতের শেষ অংশটুকু পড়েন, আল্লাহ বলছে মদ খাওয়াটা জায়েজ, তবে কখন? যখন যান বাঁচানো ফরজ কাজ। এমন জায়গায় পড়ে গেছেন কিছু নাই, ফিলিস্তিন মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, পানি পাচ্ছে না, কিছু নাই, গলা কাঠের মতো শুকিয়ে গেছে, কিচ্ছু নাই, দেশে মদের একটু পেয়ালা পড়ে আছে, ও যদি সেই সময় দুই এক ঢোক খেয়ে নেয়, নেশার জন্য খাচ্ছে না বাঁচার জন্য খাচ্ছে, তখন মদ খাওয়াটা জায়েজ। কথা বুঝতে পারছেন? ফিলিস্তিনের মুসলমান এখন তাদের খাদ্য বলে কিছু নেই, কোনো খাদ্য পাচ্ছে না, এখন যে দেখে না খেয়ে তারা মারা যাচ্ছে, কিচ্ছু নেই, সে যদি দেখে না শুয়োর আছে, শুয়োরটাকে জবাই করে যদি সে কাঁচা শুয়োরের মাংস খেয়ে নেয়, এটা তবুও জায়েজ। কথা বুঝতে পারছেন? তার মানে বোঝা গেল বিপদকালীন আপদকালীন কিছু নীতিমালা পার্থক্য হয়ে যায়। তো জুমার দ্বিতীয় আজান ছিল, এটা একটা শর্ত সাপেক্ষে, শর্ত যদি না থাকে দ্বিতীয় আজানের প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। শুকরিয়া।